দেশটির নাম নিউজিল্যান্ড। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট। এই নিউজিল্যান্ড দেশটি অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ। এই দেশের চতুর্পাশে রয়েছে নদী এবং সাগর। এই দেশটি অনেক অনেক উন্নত। এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কারখানা, আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং ডেইরি ফার্ম। নিউজিল্যান্ডে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষদের জন্য কাজের সুযোগ। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন মেসন, টাইলস মেসন, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি নিউজিল্যান্ডে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। দর্শক, এবার আমি আলোচনা করব আবাসিক হোটেল রেস্টুরেন্টে কাজ রয়েছে। বিশেষ করে আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy, রেস্টুরেন্টে রয়েছে ওয়েটার, কিচেন হেল্পার।